মহাকর্ষীয় ধ্রুবক জি এর একক হচ্ছে newton metre square per KG। বলের মাত্রা হচ্ছে M L per T square, M L per T square। ত্বরণের একক হচ্ছে metre per second square, metre per second square। ত্বরণের মাত্রা হচ্ছে, ত্বরণের মাত্রা, বেগের মাত্রা, ভরের মাত্রা, এত মাত্রা।
কি অবস্থা? এইভাবে মাত্রা আর একক মুখস্থ করার ট্রাই করছো? জীবনে মুখস্থ হবে না, মুখস্থ হলেও 2 দিন পর আবার ভুলে যাবে। এই প্রসেসটাই আসলে ভুল, যেই ভুলটা আমি করতাম। তো আজকের এই ভিডিওটা দেখো, এই ভিডিওটিতে আমি মাত্র 4টা মৌলিক রাশির মাত্রা এবং একক শিখিয়ে দিব এবং সেখান থেকে প্রসেস করে পদার্থবিজ্ঞানের প্রত্যেকটা রাশির মাত্রা আর একক তুমি বের করতে পারবে। তো চলো শুরু করি। সাধারণত আমাদের এইচএসসি বা কলেজ এক্সাম অথবা Admission এর যে কোনো এমসিকিউ এক্সামগুলোতে আমাদের একটা মাত্রা সমীকরণ বা একটা একক নির্ণয় করতে দেয়, যেটা আমরা মুখস্থ করে যাওয়ার ট্রাই করি। তো আসলে Admission এ এত এত কিছু মাথায় নিয়ে যেতে হয়, এগুলো মুখস্থ করা আসলে সম্ভব না। তো আমরা যেটা করতে পারি, আমরা যদি একটা প্রসেস শিখি, অনেকেই এই টেকনিকটা পারে, তাহলে ইনস্ট্যান্টলি ওইখানে বসেই কিন্তু আমরা 1 মিনিটের মধ্যেই যে কোনো রাশির মাত্রা সমীকরণ বা এটার যে একক সেটা বের করতে পারি। আর যেহেতু ওখানে এমসিকিউতে অপশন থাকে, তাই আমরা কাগজে বা হাতে কলমে না করেও কিন্তু গেস করে সেটার অ্যান্সার করতে পারি। তো সেটাই আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো আমি বলেছিলাম যে যে কোনো 4টা মৌলিক রাশির মাত্রা এবং একক আমি শেখাবো, সেখান থেকে প্রসেস করে বের করাটাও শেখাবো। তো সেই 4টা মৌলিক রাশি হচ্ছে আমাদের দৈর্ঘ্য, তারপর আছে ভর, সময় এবং তাপমাত্রা। এছাড়াও আমাদের আরও 3টা মৌলিক রাশি আছে যেগুলো সচরাচর ইউজ হয় না আমাদের পদার্থবিজ্ঞানে, এজন্য আমি সেটা স্কিপ করেছি। তো দেখো, দৈর্ঘ্যের যে মাত্রা সেটা এল। এখন এটা যদি ভুলে যাই, এভাবে মাথায় আনতে পারি, দৈর্ঘ্যের যে ইংরেজি শব্দ সেটা হচ্ছে লেন্থ, সেখান থেকে এসেছে এল, এবং এইটা হচ্ছে ভর ম্যাস, সেখান থেকে এসেছে এম, সময় এটা হচ্ছে টাইম, টাইমের টি, এবং তাপমাত্রা হচ্ছে থিটা দ্বারা প্রকাশ করা হয়। আর এককগুলো কি? একক হচ্ছে মিটার, কেজি, সেকেন্ড, এবং আরেকটা হচ্ছে আমাদের এই যে তাপমাত্রার জন্য কেলভিন স্কেল, এটা মূলত আমরা এসআই একক নির্ণয় করছি, তাই এটা কেলভিন। আচ্ছা, এছাড়াও আমাদের এককের আরও দুইটা পদ্ধতি আছে যেটা এই ভিডিওতে দেখাচ্ছি না, অতটা জরুরি না সেজন্য। তো এইবার চলো আমরা শুরু করি। তো মাত্রা এককের কথা বললেই আমাদের প্রথম যেটা একদম পদার্থবিজ্ঞানে 9-10-এ উঠেই আমরা যেটা শিখি সেটা হচ্ছে বেগ। আচ্ছা, তো বেগের যে একক আর মাত্রা কোত্থেকে এসেছে অনেকে জানিই না, মুখস্থ করে নিয়েছি। যদিও এটা সোজা, সবাই জানে এইচএসসি লেভেলে, তবুও এই ভিডিওর সাথে দেখাচ্ছি। তো বেগের সূত্রটা আমাদের কি? বেগের সূত্র V is equal to সরণ এস বাই সময় টাইম। তো সরণ যেটা সেটা কি?
এটা হচ্ছে মিটার এককে উপরে, তাহলে মিটার, সরণের একক লেন্থ, সেখান থেকে মিটার, আর টাইম তো আমরা জানি সেকেন্ড, তো এককটা কি? একক হচ্ছে মিটার পার সেকেন্ড। আর মাত্রা যদি নির্ণয় করতে চাই তাহলে সরণের যে মাত্রা লেন্থ এল এবং সময়ের মাত্রা টি, তাহলে এটা এসেছে এল পার টি। এটাকে কিন্তু এভাবেও লেখা যায়। এর পরবর্তীতে আমাদেরকে যেটা শেখানো হয় সেটা হচ্ছে ত্বরণ। ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি, সবাই জানি। এখন ত্বরণের একক আর মাত্রা তাহলে আমরা সবাই নির্ণয় করতে পারবো। ত্বরণের এককটা কি? এগুলো যদিও আসে না বা লাগে না, কিন্তু বড় বড় যেগুলো আছে সেগুলোর মাত্রা সমীকরণ, একক নির্ণয়, এগুলোর কাজ আছে, এজন্য আমি শিখিয়ে নিচ্ছি। তো ত্বরণটা আসছে কোত্থেকে? V divided by T. তো ভি এর একক যেন কি ছিল? Metre per second, এই যে মিটার পার সেকেন্ড, এবং আমাদের আরও একটা সেকেন্ড আসছে নিচে, তাহলে আসবে কি totally metre per second square. আর মাত্রা যেটা, সেটা বেগেরটা কি ছিল আমাদের? এল পার টি, আরও একটা টি দ্বারা ভাগ হচ্ছে, তাহলে টোটালি যেটা আসবে সেটা হচ্ছে এল পার টি ইনভার্স বা এল পার টি স্কোয়ার। পার যেহেতু দিয়েছি তাহলে ইনভার্স আর দেওয়ার দরকার নাই। তো এবার আমাদের সামনে আমাদের নিউটন সাহেব নিয়ে আসলেন বলের ধারণা। তো এবার বললে তাইলে তোরা বল এর একক আর মাত্রা এই দুইটা নির্ণয় করতো। তো বলের আমরা সূত্র জানি না, সেখান থেকে কিন্তু এটা নির্ণয় করা সম্ভব খুব সহজে। তো এফ সমান সমান এম এ আমরা জানি। তো এম মানে কি? এম মানে হচ্ছে আমাদের ভর, তাহলে ভরের একক কি? কেজি। আর এ এর যে এককটা সেটাকে আমরা আগে নির্ণয় করেছি না, ওইভাবে করে নির্ণয় করে আনবো। তো তাহলে এটা হচ্ছে বলের একক। তাহলে বলের মাত্রাটা কি? আমাদের যে ত্বরণের মাত্রা সেটার সাথে জাস্ট এম গুণ হবে, তাহলে M into L per T square. তো নির্ণয় করা শেষ। এইবার আমাদের পরীক্ষার জন্য সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক জি। তো এই মহাকর্ষীয় ধ্রুবকের একক আর মাত্রা আমার বুয়েট পরীক্ষায় এসেছিল এবং আমি পেরেছিলাম প্রিলিতে, যদিও রিটেনে সিলেক্টেড হইনি। তো এখন মহাকর্ষীয় ধ্রুবক জি যেটা, সেটা কোত্থেকে এসেছে? এফ সমান সমান আমরা জানি কি G M M divided by D square. তো এখান থেকে আমরা ঘুরিয়ে কি লিখতে পারি? জি সমান সমান F D square divided by M M লিখতে পারি। তো এইটার আমরা এককটা হয় কি তাহলে দেখি, উপরে আছে নিউটন সাহেব, নিউটন, আর আছে কি মিটার স্কোয়ার, ডি মানে কি এখানে লেন্থ যেটা বা সরণ যা বা দূরত্ব সেটা না, তো এখানে মিটার স্কোয়ার আর নিচে কি দুইটা কেজি ম্যাস ভর, তাহলে কেজি স্কোয়ার হয়ে গেল আমাদের জি এর একক নির্ণয়। এখন আমার বুয়েটে এসেছিল এইটাকেও ভাঙিয়ে দিতে বলেছিল, তো এইটাকে আমরা ভাঙাবো কোত্থেকে? এই যে দেখতে পাচ্ছি এইটা যদি এখানে আমরা বসিয়ে দিই তাহলে একদম ভেঙে চুরে চুরমার হয়ে যেটা একদম মেইন যে জিস্ট যেটা সেটা থাকবে, সেভাবে একক আমরা নির্ণয় করতে পারি। সাধারণত আমাদের বোর্ড লেভেলে এতটুকু লিখলেই হয়। এরপর এটার যে মাত্রা, সেই মাত্রাটা এবার কি হবে তাহলে আমরা একক তাহলে কি পেলাম? উপরে হবে কি নিউটনের যে মাত্রা M L per T inverse 2, এর সাথে আর একটা কি হবে এল স্কোয়ারের গুণ হবে, ভাগ হবে কি এম স্কোয়ার দিয়ে। তো এখন যদি আমরা কাটাকাটি করি কি পাওয়া যাচ্ছে? যাচ্ছে হচ্ছে M inverse L cube T inverse 2। তাহলে কি আমাদের মাত্রা নির্ণয় করা হয়েছে মহাকর্ষীয় ধ্রুবকের? অবশ্যই হয়েছে। তো এটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, আসবেই আসবে, যে কোনো পরীক্ষায় পাবেই পাবে। তো এইবার আর একজন এসে বলল যে শুধু রৈখিক বল নিয়ে কাজ করতেছো, ছি, একটু কৌণিক বল নিয়ে কাজ করো, যেটাকে আমরা টর্ক বলি। তো এই টর্কের একক আর মাত্রা নির্ণয় করতে হবে। এখন তাহলে টর্কের সূত্রটা কি আমরা কি জানি না? টাউ is equal to, এটা ছিল এম এ, তো এখানে হবে কি এম এর পরিবর্তে হবে ইনার্শিয়া I বা কৌণিক ভর যেটা আমরা ধরে নিই, তাহলে আই আর এ এর পরিবর্তে কি হবে আলফা। তো এখান থেকে কি আমরা এগুলো নির্ণয় করতে পারবো না? পারবো, কিন্তু আমি তো তোমাদেরকে এই দুইটা নির্ণয় করা শিখাইনি। এই দুইটা আগে আমরা নির্ণয় করা শিখবো, তারপর এটাতে আবার একটু ব্যাক করব। এবার আমরা শক্তির একক এবং মাত্রা নির্ণয় করা শিখব। তাহলে শক্তির একটা সুন্দর সূত্র আছে না, E is equal to half m v square. এটা কিসের? আমাদের রৈখিক যে গতিশক্তি সেটার সূত্র, এখান থেকেই আমরা নির্ণয় করতে পারবো। তো এম কি? হাফের তো আর কোনো একক টেকক নাই, আছে? নাই। তো এম কি? এম হচ্ছে আমাদের কেজি, আর ভি ছিল কি মিটার পার সেকেন্ড, এর উপর একটা স্কোয়ার এসেছে, তো এটাই হচ্ছে আমাদের একক। এটাকে যদি একটু ভাঙিয়ে লেখো metre square per second square হয়ে গেছে। এরপর যদি আমরা মাত্রায় আসি, আমাদের বেগের মাত্রাটা কি ছিল মনে আছে? বেগের মাত্রা ছিল আমাদের এল পার টি, এটার উপরে একটা স্কোয়ার পড়বে এবং সামনে ম্যাস বা কেজির জন্য এম আসবে। তো এটাকে যদি আমরা ভাঙিয়ে দিই M L square per T square, শেষ, শক্তির মাত্রা একক নির্ণয় করে ফেলেছি আমরা। তো এটাও খুবই ইম্পর্টেন্ট, মাঝে মাঝেই চলে আসে ভার্সিটি এক্সামগুলোতে। ক্ষমতা এসে বলল, আমি কে চিনিস বেটা?
তো ওর অনেক ক্ষমতা, এটাই আসলে বুঝতে পেরেছি এখান থেকে আমরা। এই দুনিয়া আসলে যে যার ক্ষমতা দেখিয়ে বেড়ায়, তো ক্ষমতা কেন ক্ষমতা দেখাবে না? এখন ক্ষমতার যে আমাদের সূত্রটা সেটা কি? পি সমান সমান ডাব্লু বাই টি, বা আমাদের যে শক্তিটা বা কাজটা সেটাকে সময় দিয়ে ভাগ দিলে আমরা ক্ষমতা পাই না? তো এই যে ক্ষমতাটা, এই ক্ষমতার একক কি হবে তাহলে? আমাদের শক্তির একক কি ছিল মনে আছে? KG metre square per second square ছিল। তো এটাকে আমরা আবার সময় দিয়ে এস দিয়ে ভাগ দিব, তাহলে কি আসে? তাহলে আসে আমাদের KG metre square per second cube. তা এটা হচ্ছে আমাদের ক্ষমতার একক। আর ক্ষমতার মাত্রা কিভাবে নির্ণয় করব? আমরা কিন্তু এতক্ষণ একটা প্রসেস তোমাদেরকে শিখাইনি, সেটা হচ্ছে একক দেখে দেখেই আমরা কিন্তু মাত্রা লিখতে পারি। যেমন এই কেজি এর মাত্রা কি? ম্যাস, এম। তারপর এই যে মিটার স্কোয়ার, এটা কি দৈর্ঘ্য না? তো লেন্থ স্কোয়ার লিখব। আর এই যে সেকেন্ড পার দিলাম আমরা একটা, এই যে সেকেন্ড কিউব, সেকেন্ড কি টাইম, তাহলে টাইম কিউব। তো আমরা কিন্তু এভাবে একক থেকে মাত্রা এবং মাত্রা থেকে একক এবং একক থেকে মাত্রা এভাবে ইন্টারচেঞ্জ করতে পারি। যে কোনো একটা যদি জানি তাহলে আর একটা খুব সহজে লিখে দেওয়া যায়। তো ক্ষমতাটাও আমরা নির্ণয় করে ফেললাম। এরপর চলো আমরা চাপ, চাপ আমাদের সবার অনেক প্রেশার যায়, প্রেশার, তো সেই প্রেশারেরটা একটু নির্ণয় করি। তো প্রেশারের আমরা জানি না সূত্রটা, পি সমান সমান এফ বাই এ। তো এটা তো তাহলে আমাদের নির্ণয় করা হয়েই গেল। এফ কি বল, আর এ কি আমাদের ক্ষেত্রফল। তো এফ এরটা আমরা জানি না, নিউটন, বা এটাকে যদি তুমি আর একটু ভাঙিয়ে লেখো, আগে তো আমি দেখিয়েছি সেভাবে লিখবে। এবং এ কি আমাদের, এ হচ্ছে আমাদের ক্ষেত্রফল, যেটা হচ্ছে কি pi r square, pi r square. আর এর এককটা কি ছিল? পাই এর তো কোনো আসলে একক নেই, তো নিউটন লিখবো। আর আর এর একক হচ্ছে মিটার স্কোয়ার বা একক স্কোয়ার, তো এটাকে আমরা যেহেতু এসআইতে লিখছি এজন্য হবে metre square. Newton per metre square হচ্ছে আমাদের চাপের একক। আর এই যে চাপ আর পীড়ন কিন্তু সেম রাশি, এটা কি আমরা জানি? যদি একটু পদার্থবিজ্ঞান পড়ে টড়ে থাকি তাহলে এটা জানার কথা অবভিয়াসলি, অথবা আমরা আমাদের যে স্থিতিস্থাপকতার গুণাঙ্ক বা পদার্থের গাঠনিক ধর্ম যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারে গিয়ে এই পীড়ন নিয়ে আর একটু বিস্তারিত জানবো। আচ্ছা, তাহলে আমাদের একক নির্ণয় শেষ, এটাকেই কিন্তু তোমরা ভাঙিয়ে দেখবে। তো এবার আমরা মাত্রা নির্ণয় করব। এখন মাত্রা নির্ণয় করার জন্য এটাকে একটু ভাঙানো দরকার আসলে। এখানে দেখো আমাদের এটা ছিল কি এফ সমান সমান এম এ ছিল না? দেখো আমি কিভাবে বের করছি, এফ সমান সমান এম এ, তাহলে এম কি আমাদের কেজি, তারপর এ ছিল কি মিটার পার সেকেন্ড স্কোয়ার ছিল, তো এটা লিখলাম, আর নিচে হবে আবার মিটার স্কোয়ার। তো আমাদের আসে কি তাহলে ফাইনালি আসে কেজি মিটার ইনভার্স Per second square. তাহলে মাত্রাটা কি হবে? মাত্রা হচ্ছে কেজি ম্যাস এম এবং এই মিটার ইনভার্স মানে এল ইনভার্স এবং আমাদের S square per S square বা টাইম স্কোয়ার। তাহলে আমাদের চাপের আমাদের যে মাত্রাটা সেটাও কিন্তু নির্ণয় করা শেষ। এবার আমরা কৌণিক যে বেগ, সেই কৌণিক বেগের একক মাত্রা নির্ণয় করব। এখন কৌণিক বেগ যেটা, সেটা কি আমরা জানি যে কৌণিক বেগ সমান সমান কি? কৌণিক বেগ সমান সমান হচ্ছে থিটা বা কৌণিক সরণ ডিভাইডেড বাই টি, টাইম দিয়ে ভাগ দেব। ওই যে কৌণিক সরণ আর ওইখানে আমাদের যে রৈখিক বেগ সেটার ক্ষেত্রে ছিল রৈখিক সরণ বাই টি। তো আমাদের থিটার যে আমাদের একক যেটা, সেটা হচ্ছে কি আমাদের কেলভিন? না, এটা তো আসলে তাপমাত্রা না, এটা হচ্ছে আমাদের সরণ। তো কৌণিক সরণ, এটার ক্ষেত্রে হচ্ছে রেড পার সেকেন্ড, একক নির্ণয় করা শেষ। এইটা তোমরা পারো আশা করি। আর আমাদের যে মাত্রা, সেই মাত্রাটা তাহলে কি হবে? নিচে সেকেন্ডের জন্য টাইম টি, এই র্যাডের কোনো আসলে আমাদের মাত্রা নেই, এটা একমাত্রিক। তো এটার যে টোটাল মাত্রাটা আসে সেটা হচ্ছে টি ইনভার্স। এভাবে করে তোমরা একটু কৌণিক যে ত্বরণ সেটাও বের করবে। রাজশাহী ইউনিভার্সিটিতে 23-24-এ একটা প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে তাপ ধারণ ক্ষমতার যে আমাদের একক এর মাত্রা নির্ণয়। তো এটাও এক ধরনের ক্ষমতা, সেটার একক হবে কি আমাদের উপরে হচ্ছে এই যে শক্তিটা আর নিচে হচ্ছে আমাদের থিটা দ্বারা ভাগ। তো আমরা শক্তির ক্ষেত্রে আমরা কি শিখেছিলাম? KG metre square per second square divided by আসছে আবার আমাদের থিটা। আচ্ছা, তো এর যে মাত্রা, সেই মাত্রাটা কি হবে তাহলে? উপরে হচ্ছে শক্তির মাত্রা এম, তারপর হচ্ছে L square per T square divided by kelvin. আচ্ছা, এখানে একটু কারেকশন হবে, সেটা হচ্ছে এই এককের ক্ষেত্রে হবে আমাদের কেলভিন এবং মাত্রার ক্ষেত্রে হবে থিটা। তাহলে আমাদের তাপ ধারণ ক্ষমতার যে মাত্রা এবং একক, সেই দুটোটা আমাদের নির্ণয় করা শেষ। আমি বলেছিলাম টর্কের কাছে একটু ব্যাক করব। তো এই টর্কের এখানে আমাদের ইনার্শিয়ার একক মাত্রা লাগবে এবং আমাদের যে কৌণিক ত্বরণ যেটা আলফা, সেটারও একক মাত্রা লাগবে। তাহলে আমরা এই টর্কের মাত্রার একক নির্ণয় করতে পারবো। তো আমি এই দুইটা আলাদা আলাদা নির্ণয় করে দিচ্ছি, সেখান থেকে তোমরা টর্কেরটা নির্ণয় করে আমাকে জানাবে। তো আই যেটা, আই এর আমরা সূত্র জানি না, আসলে মেইনলি কিন্তু আমরা সূত্র থেকেই সবকিছু বের করছি। আই সমান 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 কি? আই সমান সমান হচ্ছে এম আর স্কোয়ার। তো এম কি? এখানে হচ্ছে ম্যাস, তাহলে কেজি, এবং আর কি? আর হচ্ছে মিটার, কেজি মিটার স্কোয়ার, এটা হচ্ছে একক। আর যদি আমরা মাত্রা নির্ণয় করতে চাই, এম এবং এল স্কোয়ার। তো এটা আমরা মাত্রাও নির্ণয় করে ফেললাম। আর আলফা এর ক্ষেত্রে আলফা কি কৌণিক ত্বরণ, তাহলে theta divided by T square. তো এটার মাত্রা হচ্ছে টি ইনভার্স 2 এইটা, এবং এটার যে একক, একক হচ্ছে second rad per second square. তো আমরা একক আর মাত্রা জানি এই দুইটার, এখান থেকে টর্কেরটা বের করে আমাকে জানাবে। এতক্ষণ আমরা যেগুলো বের করা শিখেছি প্রায় 10টার মতন, এগুলো যদি তোমরা ভালোভাবে প্রসেসটা বুঝে থাকো যে কিভাবে সূত্র থেকে থেকে আমরা নির্ণয় করছি একক আর মাত্রা, তাহলে এখন তোমরা পদার্থবিজ্ঞানের যত রাশি আছে সব কিছুর এভাবে বের করতে পারবে। তো আমি এখন কিছু কুইজ দিচ্ছি তোমাদের জন্য। সেই কুইজগুলো হচ্ছে ভরবেগ যেটা, সেই ভরবেগেরটা বের করবে, তারপর কৌণিক ভরবেগেরটা বের করবে এবং জড়তার ভ্রামকেরটা বের করবে। এটা আমি যদিও বের করে তোমাদেরকে দেখিয়েছি। তো এখন একটা বিখ্যাত প্রশ্ন আছে, সেই বিখ্যাত প্রশ্নটা হচ্ছে আপেক্ষিক রোধ নিয়ে। আপেক্ষিক রোধ রো is equal to আমরা জানি AR by L। তো এখান থেকে কি তোমরা একক আর মাত্রা নির্ণয় করতে পারবে না? অবভিয়াসলি পারবে। তো আমি যদি এককটা এখানে লিখে দিই, এটা কি মিটার স্কোয়ার, এটা কি ওহম, এবং আরেকটা হচ্ছে কি আমাদের এল যেটা লেন্থ সেটা হচ্ছে মিটার। তো আমাদের আসলো কি মিটার এবং ওহম আসলো। তো এভাবেই কিন্তু আমরা এটার মাত্রাও নির্ণয় করে ফেলতে পারবো।
ধন্যবাদ তোমাদেরকে যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেছো। তো এখন তোমাদের কাজ হচ্ছে যত ভর্তি পরীক্ষায় বা এইচএসসির যত এমসিকিউতে এই মাত্রা সমীকরণ বা একক নির্ণয় এসেছে সেগুলোর এককগুলো নির্ণয় করে ফেলবে, এবং যখনই কোনো পদার্থবিজ্ঞানের একটা রাশি পড়বে তখন সেটার মাত্রা সমীকরণ এভাবে বের করার ট্রাই করবে।